স্বাগতম Career Booster Academy-তে। সরকারি চাকরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট। সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে।
আপনারা মনে করতেছেন আমরা সংখ্যায় কম, আসলে আমরা সংখ্যায় কম না, আমরা প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে 6 জন করে আছি। দরকার হলে ভাই চাচা জেঠা সবাইকে নিয়ে ঢাকা শহরকে অচল করে দেব। পে স্লিপের মধ্যে লেখা থাকে টিফিন ভাতা 200 টাকা, অথচ দুপুর বেলা যখন প্রত্যেকটা অফিসে যাবেন তখন দেখবেন ঝুলানো আছে লাঞ্চ আওয়ার। এখানে আমাদের সাথে প্রতারণা করা হয়েছে, আমাদেরকে টিফিন ভাতা দেওয়া হবে না, আমাদেরকে লাঞ্চ ভাতা দিতে হবে। যেখানে মাসে 200 টাকা দিত, সেখানে প্রতিদিন আমাদেরকে লাঞ্চ ভাতা 200 টাকা দিতে হবে। এবং এটা আমাদের সাথে ছল চাতুরি করা হয়েছে। যাতায়াতের জন্য আমাদেরকে মাত্র 300 টাকা দেয় প্রতি মাসে। এটা কি কোনো সভ্য জাতির পক্ষে সম্ভব? বাংলাদেশের যে কোনো শহরে এক জায়গার থেকে আরেক জায়গায় 10 টাকার বিনিময়ে কোথাও কি ঘোরা যায়? তাই এই সমস্ত বৈষম্যকে দূর করতে হবে। আমাকে 1500 টাকা দেওয়া হয় আপনার মেডিকেল ভাতা। এই মেডিকেল ভাতা আমি যদি আমার বাবাকে ডাক্তার দেখাই 1500 টাকা ভিজিট নিয়ে যায়, আমার মাকে আর আমি দেখাতে পারি না, বা আমার স্ত্রীকে আমি দেখাতে পারি না, আমি নিজে দেখতে আমি ডাক্তারের কাছে যেতে পারি না। এটা কোন ধরনের পে স্কেল, কোন ধরনের ভাতা, কোন ধরনের হাস্য রহস্য চলছে তা আমি জানি না। তাই শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট আমার উদারত আহ্বান থাকবে, এই সমস্ত বৈষম্য দূর করে একটা সমতার মধ্যে এনে বিভিন্ন ভাতাগুলোকে সমন্বয় করবেন, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা মনে আছে প্রত্যয় স্কিমের সময় সারা বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় ছিল, সেই প্রত্যয় স্কিমের দাবিতে সমস্ত বিশ্ববিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট করা হয়েছিল। সেই সুবাদেই ফাঁসিবাদ সরকার পলানের সুযোগ সৃষ্টি হয়েছিল। আমরা সেই অবস্থায় যেতে চাই না। আমরা এইটুকু বলতে চাই, আমাদের যদি 10 থেকে 11 থেকে 20তম গ্রেডের মধ্যে কোনো বৈষম্য সৃষ্টি হয় তাহলে অবশ্যই আমরা রাস্তায় নামবো। আপনারা মনে করতেছেন আমরা সংখ্যায় কম, আসলে আমরা সংখ্যায় কম না, আমরা প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে 6 জন করে আছি। দরকার হলে ভাই চাচা জেঠা সবাইকে নিয়ে ঢাকা শহরকে অচল করে দেব। আমাদের দাবি মানতে হবে, আমাদের এই বৈষম্য দূর করতে হবে, আমাদের পেটের জ্বালা নিরাময় করতে হবে। আমাদের পেটের জ্বালা রেখে 20 কোটি লোককে কিছুতেই সেবা দেওয়া সম্ভব নয়। তাই আমাদের ক্ষুধা মিটানে আমরা এই 20 কোটি লোককে আমরা সমস্ত সেবা দিতে পারবো। বাংলাদেশ উন্নয়নের দিকে এগিয়ে যাবে, আমরা উন্নয়নের দিকে এগিয়ে যাব। তাই ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বর্তমান পে কমিশনকে আমি অনুরোধ করব, বৈষম্যমুক্ত একটি পে স্কেল এই জাতিকে উপহার দিবেন। চিরদিন এই জাতি আপনাদের কথা স্মরণ করবে, অথবা চিরদিন আপনাদেরকে ঘৃণাহারে প্রত্যাখ্যান করবে। আপনারা কোনটা বেছে নেবেন সেটা আপনাদের দায়িত্ব। তবে এখানে পরিষ্কারভাবে বলতে চাই, আমার পেটে যদি খিদা থাকে তাহলে আমার সমস্ত সম্পদ নিয়ে, আমার সমস্ত শক্তি নিয়ে রাজপথে নামবো। রাজপথে আমার দাবি আদায় হবে। সকলকে রাজপথে নামার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ আমাকে এখানে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ। আসসালামু আলাইকুম।